সুপ্রভাত সবাইকে, নতুন একটা ভ্লগে সবাইকে অনেক স্বাগত। সকাল সকাল এখন কোথায় যাচ্ছি ঘুম থেকে উঠে? বাজারে। বাজারের ব্যাগ হাতে দেখে তোমরা বুঝেই গেছো। আজ কিন্তু একা যাব, বাবাকে আর নিয়ে যাব না, কষ্ট করে ঘুমাচ্ছে ঘুমাক। বেরিয়ে পড়লাম বাজারে, দেখি কি পাই। আমি আবার যেদিনকার ঠিক করি বাজারে অনেক কিছু নেবো, সেদিন দেখি বাজারে জিনিসই থাকে না, কিন্তু আজকে অনেক কিছু পেয়েছি, পরে দেখাচ্ছি।
এই বাজার নিয়ে আসছি, মা হয়তো রাগ করে যে এত বাজার করিস, সবাই তো খাবে বল, বাড়িতে অসুস্থ পেশেন্ট, তাদেরকে একটু ভালো মন্দ না খাওয়ালে হয়। আর হাতে করে বয়ে আনাটা খুব কষ্টকর হয়ে যায়। এই যা, আমাদের এখানে আসলে বাজারটা অনেক দূরে তো, তাই জন্য। কপালে আবার কি লেগেছে, এটা টিপের মতন হয়ে গেছে, আঁশ ছিটকেছে নাকি মনে হচ্ছে, বুঝতে পারছি না। দাঁড়াও। হ্যাঁ, মাছ কেটেছে, সেই আঁশটা গিয়ে আটকে গেছিলো টিপের মতন। আমি ভাবছি কি, আমি তো টিপ করিনি। এই হোক, এখন হাতে করে বাজার বয়ে আনতে খুবই কষ্ট হয়, অনেকটাই ভারী হয়েছে। কি কি এনেছি না এনেছি বাড়ি গিয়ে দেখাচ্ছি। বাজারে গেছিলাম। দেখো আমি কি কি এনেছি বাজার থেকে। এই যে আমোদি, শীতকাল মানে আমোদি, আমোদি মাছ নিয়ে আসছি। এর মধ্যে নিয়েছি চুনো মাছ। এ দেখো, এটা বলেছে শুধু ধুয়েই খাওয়া যাবে, কোনো পেট ঠেট টিপতে হবে না, তোর আঙুলগুলো চলে আসবে। কি
তোর মাছ অত উপরে তুলছিস,
ও, আমার মা হাতে প্রবলেম তো, ওই জন্য আমি এরকম তুলেছি বলে আর উঠতে পারছে।
উঠাতে পারবো, উঠাবো তো, হ্যাঁ।
এই তো, এই দেখো, এই মাছটা খুব ভালো। কি মাছ, কাচকি মাছ মনে হচ্ছে। ওই নিয়েছি। এটা নিয়েছি পোয়া ভোলা, দেখো পেটে ডিম ভর্তি পোয়া ভোলা।
দেখো বড় বড় সাইজের ফ্যাসা, অনেক নিয়েছি ফ্যাসা। আমার মা এটা খেতে খুব ভালোবাসে। দেখো অনেকটাই বড়, দেখছো হাতের চেটোর থেকে এত বড়। আরো এগিয়ে চলে আসবে। এই যে এতগুলো নিয়েছি মাছ, ফ্যাসা মাছ এতগুলো নিয়েছি। আর এর মধ্যে রয়েছে কাটা পোনা, দেখো মধ্যে ঢাললে জ্যান্ত কাটা পোনা, দাঁড়াও দেখো জ্যান্ত কাটা পোনা অনেকটাই হয়ে গেছে। তেল দেখে বুঝতে পারছো একদম সাদা ফকফকে তেল। এই হয়েছে মাছের বাজার। আর নিয়েছি দুটো বকলি, হাতটা একটু ধুয়ে নিই। আর এই কাক চলে আসবে না তো। আর নিয়েছি বেথো শাক, বেথো শাক। বেশ, এই হলো বাজার হাট। বাজার থেকে এসেই নিয়ে বসে পড়েছি এক থালা ভাত। বাবা ওদিকে খাচ্ছে, আমি এদিকে খাচ্ছি। দেখো বাবা
কি মজা বাবার। ওই যে আলু
ডিম কষা, একদম কষা কষা করে ডিম করেছে।
আলু আলু
নিচ্ছি নিচ্ছি, আলুর দমও আছে আমার সাথে। আমার এই ডিম কষা দিয়ে হয়ে যাবে, তা তুলে রেখে দাও পরে খাবো।
একটু খাই দেবো তাহলে?
না না, এটা এক পিস দিয়ে দাও, অতটা লাগবে না। ডিম কষাটা দিয়ে খাওয়া হয়ে যাবে, এত সুন্দর হয়ে যাবে। আলুর দমে আলু এক পিস দাও।
তোর ডিমগুলো আমাকে দিয়ে দিয়েছিস।
ঠিক আছে, ব্যাস। শাকগুলোকে এখন বেছে রাখবো। বান্ডিলগুলো মোটাই আছে বলো। দেখো 3 বান্ডিল নিয়েছি, নাহলে আমাদের হবে না। আমাদের শাক একটু বলি ওই ভালো খায় তো আসলে, তার জন্য। কলকাতা শহরে এরকম কিনেই খেতে হয়, গ্রামের দেশের মতন কিভাবে মাঠের থেকে তুলে খাওয়া বলো। এখানে তার মাঠঘাট পাওয়াই মুশকিল, মানে খালি জায়গা, ওই ছাদেই যে যতটা গাছপালা করতে পারে আর কি। আর এখন কি সুন্দর এরকম গার্ডার দিয়ে দেয়, আগে এগুলো ওই কলা গাছের যে চাচুনিগুলো ওই দিয়ে দিত।
আমি ডগা ডগা ধরে বেছে নেব। শাক কুটলাম, মানে শাক বাছলাম আর কি, কুটলাম না, অনেক কষ্ট হয়ে গেছে। এখন মালপো খাচ্ছে, শরীরটাও তো দেখতে হয়। আর মালপোর কোনো ভাগ হবে না, এসবের কোনো ভাগ হবে না, তাই কি না? এটা আমার মা বানিয়েছে। এটা পাতলা, এটা মোটা, ভালো, দুটোই ভালো।
গুড ইভিনিং সবাইকে। সন্ধেবেলা বেরিয়েছিলাম একটু দরকারে, তা আসার সময় মাকে জিজ্ঞেস করলাম যে সকালবেলা তুমি কি খাবে? আমরা তো ভাত খাই, মা ভাত একদমই পছন্দ করে না। তা মা বললো যা হোক মুড়ি টুড়ি খেয়ে নেবো। তা মা পাউরুটি খেতে খুব ভালোবাসে, তাই ভাবলাম মায়ের জন্য একটু পাউরুটি নিয়ে যাই। আর একটু টাটকা টাটকা সবজি পাওয়া গেছে, তার জন্য নিয়ে এসেছি। এ দেখো লঙ্কা, এদিকে টমেটোটাও দেখিয়ে দিলাম, মনে হচ্ছে যেন গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছি। আর এই দেখো আমাদের সবার প্রিয় ধনে পাতা। ধনে পাতা দিয়ে কী না খাওয়া যায়, বড়া খাওয়া যায়, বাটা খাওয়া যায়, তরকারিতে দেওয়া যায়। ধনে পাতা যেরকমভাবেই খুশি সেরকমভাবে খাওয়া যায়। যদি বেশি হয়, যদি হলুদ হয়ে যায় তারপরে ফেলেও দেওয়া যায়। কি করা যাবে বলো? এখন কম দামে সস্তা যে বড়, তাই জন্য বেশি করে দেখো 3 বান্ডিল নিয়ে চলে এসেছি ধনে পাতা। জানি না এটা গতি করতে পারবো কি না, যাই হোক দেখা যাক। টমেটোগুলো ঝুড়ি এরকমভাবে ঝুড়ি করে মা ফ্রিজের মধ্যে রেখে দেয়, বেশ ভালো থাকে, অনেক দিন ধরে খাওয়া যায়। তাই জন্য এরকমভাবে সাজিয়ে ফেললাম, দেখতেও বেশ ভালো লাগে। লাল ঝুড়ি, তার সঙ্গে লাল নয়, এটা ঠিক একটু অন্যরকম কালার, আর তার সঙ্গে লাল লাল রেড রেড টমেটো। ওইদিকে কড়াইশুঁটি দেখো ছাড়িয়ে ফেলেছে মা। আমি এদিকে করতে করতে মা ওইদিকে করে ফেলেছে। মায়ের হাত যত ফাস্ট, আমি একটু স্লো স্লো। তারপরে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে ফেলছি, মা ওইদিকে রান্না করতে গেছে। তা আজকে রান্না কি আছে জানো? মা দেখো মায়ের জন্য করেছে বেগুন পোড়া, আমাদেরও একটু দেবে ভাগ বলেছে। এখন ভাজছে পাঁপড়, এখন বসে বসে পাঁপড় খাবো। আসলে কয়েকটা পাঁপড় ছিল, তাই জন্য মা বললে এই কটা ভেজেই ফেলি। এখন ওই বেগুন পোড়ার জন্য বড়ি ভাজবে। এদিকে আমাদের আজকে ভাত হচ্ছে, মা খাবে রুটি, মা ভাত খাবে না। কেন ভাতটা হচ্ছে বলো? রাতে মাছ আছে, সকালবেলা যে মাছগুলো দেখেছো একদম টাটকা টাটকা, তার মধ্যে যে কাচকি মাছগুলো ছিল, মাকে বলেছি ওই মাছটা ভাজা করো, ওটা কাঁচা পেঁয়াজ দিয়ে তেল দিয়ে মুলে দারুণ টেস্ট লাগে জানো তো। ওইভাবে মেখে ভাত দিয়ে খাবো, আহা! যারা এই কাচকি মাছ ভালো খাও, দেশে গ্রামে যারা থাকো তারা তো চিনতেই পারবে, জানোই কীরকমভাবে এটা ঝালও খায় অনেকে, কিন্তু আমার এই মরমরে মানে মচমচে ভাজা দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে তেল দিয়ে লঙ্কা দিয়ে দেখো জমিয়ে মা মেখেছে,
ওইদিকে কয়েকটা পকোড়া মতন ভেজেছে, এদিকে বেগুন পোড়া আছে। আহা, আর কি চাই বলো। আমার বেগুন পোড়াটা লাগতো না, রুটির সঙ্গে আমার বেগুন পোড়াটা বেশি ভালো লাগে, ভাতের সঙ্গে অতটা ভালো লাগে না। অনেকে ভাত দিয়ে খেতে ভালোবাসো, কিন্তু আমি আবার রুটি দিয়ে খেতে বেশি পছন্দ করি। কিন্তু আমার এই মাছ মোলাটা কিন্তু পান্তা ভাতের সঙ্গেও খুব ভালো যায়। মানে গ্রামের দিকে কিন্তু এরকম মাছ মোলা দিয়ে পান্তা ভাত অনেকেই খায়, বেশ ভালো খেতে লাগে। তা আজকে বেশ জমে গেছে আর কি ডিনারটা, তাই না?
তবে আজকের ভ্লগটা যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো এভাবেই। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye bye.